গতকাল যে খতিব সাহেব হারানো গদি দখল করার জন্য বাইতুল মোকাররম মসজিদকে কলঙ্কিত করলেন, কষ্ট থেকে বলি, হিংসা করি না। আপনি একটা খতিবি দখল করার জন্য ছাত্রদেরকে নিয়ে এসেছেন সেই গোপালগঞ্জ থেকে, অথচ আল্লাহর দিন যদি কায়েম হতো আপনাদের মতো আলেমরাই তো রাষ্ট্রের কর্ণধার হতেন। আপনি গেছেন বাতিলের দালালি করতে। যেই ধর্মনিরপেক্ষ মতবাদ সুস্পষ্ট হারাম, সেই ধর্মনিরপেক্ষ মতবাদের মুখ্যিরানী, ফ্যাসিবাদের মুখ্যিরানীকে আপনি উপাধি দিয়েছেন কাউমি। আলেমদের জন্য এর থেকে দুঃখজনক বিষয় আর হতে, একটা মসজিদের খতিবি থাকলেই কি না থাকলেই কি, রেজেকের মালিককে? আলেমদের জন্য তো আল্লাহ পৃথিবীর নেতৃত্ব রেখেছেন, খলিফাদের উত্তরসূরি তারা, সাহাবীদের উত্তরসূরি তারা। আর একটা খতিবের পদ দখল করার জন্য আপনি জালিমের দালালি করলেন, আবার পরবর্তীতে গিয়ে সেখানে মসজিদকে কলঙ্কিত করলেন। সত্যিকারে যদি লজ্জা শরম থাকে, কোনো খতিব দেখে যদি যে তার অনুপস্থিতিতে খতিবই অন্য খতিব নামাজ পড়াচ্ছে, মুসল্লিরা দুই গ্রুপ হয়ে গেছে, তারে চায় না, লজ্জা শরম থাকলে ওই খতিব সেই মসজিদের কাছেও যায়। তিনি চিন্তা করেন আমি আর ধারে কাছেও যাবে না, প্রয়োজন আমি অন্য মসজিদে নামাজ পড়াবো। দুঃখের সাথে কথাটা এই কারণে বললাম যে আল্লাহ তাআলা জমিনের নেতৃত্ব আলেমদের জন্য রেখে দিয়েছে। সে আলেমরা আজকে বাতিলের কাছে রাষ্ট্রের নেতৃত্ব এবং কাফেরদের উত্তরসূরিদের কাছে মসজিদের নেতৃত্ব ছেড়ে দিয়া তাদের কাছে ইজ্জত সম্মান তালাশ করে। ইজ্জত সম্মান তালাশ দেওয়ার মালিককে? আমার এই কথাগুলি বলার অর্থ কষ্ট দেওয়া না। আমার এই কথার বলার অর্থ হইল আমরা ওরাসাতুল আম্বিয়া হিসাবে, সাহাবা একরামের উত্তরসূরি হিসাবে আল্লাহ দ্বীন কায়েমের জন্য ওলামা একরামদেরকে অগ্রণী ভূমিকা পালন করা।